বিশ্ব মানবতা আজ কোথায়? বিশ্ব মানবতা যখন মুসলমান কোনো কিছু করে তখন তাদের অবস্থা, তাদের পায়জামা গরম হয়, তারা বলে মুসলমান এই করলো কেন, সেই করলো কেন। কিন্তু যখন মুসলমানের উপরে নির্বিচারে অন্যায়ভাবে সন্ত্রাসী কায়দায় আক্রমণ করা হয় তখন তাদের জবান নড়ে না। কথা ঠিক কিনা বলেন? এই 17 রমজানে মুসলমানের সবচাইতে একটা বড় যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ। কথা ঠিক কিনা বলেন? মুসলমান ছিল 313 জন, আর মুসলমানের বিপক্ষে ছিল 1000। মুসলমান আলহামদুলিল্লাহ ওই বদরের যুদ্ধে বিজয় হয়েছিল। তারা এটা জানে না মুসলমান জাতি শহীদ হয়, মুসলমান সাথী রক্ত দিতে পারে, মুসলমান ফাঁসির কাস্টে ঝুলতে পারে, মুসলমান জুলুম অত্যাচার সহ্য করতে পারে, কিন্তু কখনো বাতিলের কাছে মাথা নত করে না। কথা ঠিক কিনা বলেন? তবে আফসোস, 57টা মুসলিম দেশ, পুরা পৃথিবীর মধ্যে প্রায় 250 কোটির উপরে মুসলমান। যেইগুলা মুসলিম দেশ ইসরায়েলের আশপাশে মুনাফেক তারা, কারণ মুনাফেক ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। আজকে আরব দেশ কোনো কথা বলে না, আমার ভাই বোনদের উপরে আক্রমণ করে, কেন তারা কথা বলে না? তারা আমেরিকার পা ছাটে, আমেরিকার দালালি করে। আজকে মুসলমান এই জন্যই আজকে মুসলমান অসহায় হয়ে গেছে। তবে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছি হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যেমন ভারতে কিছুদিন আগে হোলি খেলার নামে আমাদের মুসলমান ভাই বোনদের উপরে আক্রমণ করছে, আপনারা দেখেন নাই? আমাদেরকে নাড়াচাড়া দেয়, দেখে মুসলমান কি বলে, বোনদের ওড়না নিয়ে টানাটানি করছে, মুসলমানের বোনদের ওড়না নিয়ে হিজাব নিয়ে টানাটানি করছে, একজন না দুইজনকে পিটিয়ে মেরেও ফেলছে। কেন তারা রং মাখামাখি করে না? নির্বিচারে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে। কিন্তু মনে রাখবা, আল্লাহ যেদিন ধরবে এদিন এক সেকেন্ডও লাগবে না। যেই ফেরাউন এত শক্তিশালী ছিল, আল্লাহ তারে নীল নদে সুবায়া মারছে। কথা ঠিক কিনা বলেন? যেই নমরুদ এত শক্তিশালী ছিল, ন্যাংরা মশার মাধ্যমে আল্লাহ তারে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠাইছে। হামান, কারুন, আবু জাহেল যারা নবীজির বিরোধিতা করেছিল, যারা বিভিন্ন সময় নবীদের বিরোধিতা করেছিল, তাদের ইতিহাস একটু ঘেঁটে দেখো। ইসরায়েল, আজকে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই হোয়াইট হাউস থেকে মুসলমানদের রক্ত নেওয়ার জন্য, মুসলমানদেরকে শহীদ করার জন্য যে পরিমাণ অর্থ আর টাকা দিয়েছে আর সাহস দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প, তোমারও রক্ষা হবে না, ইসরায়েলেরও রক্ষা হবে না। ইনশাআল্লাহ পুরো পৃথিবীর মধ্যে আমেরিকার হোয়াইট হাউসেও কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমরা এখানে যারা আছি, আমাদের ফিলিস্তিনের ভাই বোন অনেক অসহায়, কথা ঠিক কিনা বলেন?
এই রমজানের 17 রমজানে ইসরায়েলের জারজ বাহিনী যেইগুলার কোনো দেশ পরিচয় ছিল না, জায়গা জমি ছিল না, মুসলমানরা একটু সহায়তা করে সহানুভূতি দেখায় জায়গা দিছিল। আজকে মুসলমানের উপরে নির্বিচারে আমাদের মুসলমান ভাই বোনদেরকে তারা শহীদ করতেছে। কথা ঠিক কিনা বলেন? যুদ্ধ বিরতি দিয়া দিছে, যুদ্ধ হবে না, এরপরেও আমাদের মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় নাই। 17 রমজান সাহারির টাইমে আক্রমণ করেছে, প্রায় 4 শতাধিক তারও উপরে আমাদের মুসলমান ভাই বোন শহীদ হয়েছে। এর মধ্যে অধিকাংশ হচ্ছে শিশু, অধিকাংশ হচ্ছে শিশু। বিশ্ব মানবতা আজ কোথায়? বিশ্ব মানবতা যখন মুসলমান কোনো কিছু করে তখন তাদের অবস্থা, তাদের পায়জামা গরম হয়, তারা বলে মুসলমান এই করলো কেন, সেই করলো কেন। কিন্তু যখন মুসলমানের উপরে নির্বিচারে অন্যায়ভাবে সন্ত্রাসী কায়দায় আক্রমণ করা হয় তখন তাদের জবান নড়ে না। কথা ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না। এই 17ই রমজান যে তারা আক্রমণ করেছে, তাদের একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো এই 17 রমজানের ইতিহাস আমরা জানি না। এই 17 রমজানে মুসলমানের সবচাইতে একটা বড় যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ। কথা ঠিক কিনা বলেন? মুসলমান ছিল 313 জন, আর মুসলমানের বিপক্ষে ছিল 1000। মুসলমান আলহামদুলিল্লাহ ওই বদরের যুদ্ধে বিজয় হয়েছিল। এই বদরের যুদ্ধ যেহেতু 17 রমজানে মুসলমান বদরের যুদ্ধে বিজয় হয়েছিল, আমার মনে হয় এই জন্যই তারা মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য এই 17 রমজানে আমাদের নিরীহ ভাই বোনদের উপর আক্রমণ করেছে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু তারা এটা জানে না, তারা এটা জানে না মুসলমান জাতি শহীদ হয়, মুসলমান জাতি রক্ত দিতে পারে, মুসলমান ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারে, মুসলমান জুলুম অত্যাচার সহ্য করতে পারে, কিন্তু কখনো বাতিলের কাছে মাথা নত করে না। কথা ঠিক কিনা বলেন? মাথা নত করে না। তারা ইমান এত শক্তিশালী তাদের যে তারা মাথা নত করে না, কারণ জানে শহীদ হইলেই জান্নাত। কথা ঠিক কিনা বলেন? তবে আফসোস, 57টা মুসলিম দেশ, পুরা পৃথিবীর মধ্যে প্রায় 250 কোটির উপরে মুসলমান, যেইগুলা মুসলিম দেশ ইসরায়েলের আশপাশে মুনাফেক তারা, কারণ মুনাফেক ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। আজকে আরব দেশ কোনো কথা বলে না, আমার ভাই বোনদের উপরে আক্রমণ করে, কেন তারা কথা বলে না? তারা আমেরিকার পা ছাটে, আমেরিকার দালালি করে। আজকে মুসলমান এই জন্যই আজকে মুসলমান অসহায় হয়ে গেছে। কিন্তু মনে রাখতে হবে, মুনাফিকি যারা করবে তাদের বিচারও আল্লাহ এই জমিনের মধ্যে করবে। কথা ঠিক কিনা বলেন?
আজকে মুসলমান দেশ হয়ে আরেক মুসলমানের উপর আক্রমণ হয়, কোনো কথা আসে না। এই জন্য মেরে মুহতারাম ভাই, আমি আপনাদের কাছে আবদার জানাবো, আমাদের গাজাবাসী অনেক অসহায়ত্বের মধ্যে আছে। এই জন্য জাকাত ফেতরার টাকা আপনারা যদি আপনাদের জাকাত ফেতরার টাকা গাজাবাসীদের জন্য দিতে চান, আমাদের বাংলাদেশের মধ্যে বিশ্বস্ত একটা সংগঠন আছে, যেটা হলো হাফিজি কাফেলা। এই হাফিজি কাফেলার মাধ্যমে এই আমাদের অসহায় গাজাবাসী কিংবা যারা যুদ্ধ করে মুজাহিদ ভাইদের জন্য বিভিন্ন ত্রাণ, টাকা পয়সা, কাপড় চোপড় পাঠানো হয়। আপনারা এখানে যারা আছেন, যদি কেউ এমন থাকেন যে আমরা যেহেতু সরাসরি আমাদের উচিত ছিল যে আমার বোনকে মারতেছে, আমার ভাইকে শহীদ করতেছে, আমাদের উচিত ছিল আমরাও গিয়ে যুদ্ধে শরিক হই। কথা ঠিক কিনা বলেন? তবে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছি হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা যদি এটা মনে করি যে আজকে ফিলিস্তিনের উপরে আক্রমণ হচ্ছে কিংবা অন্য অন্য মুসলিমদের উপরে আক্রমণ হচ্ছে, যেমন ভারতে কিছুদিন আগে হোলি খেলার নামে আমাদের মুসলমান ভাই বোনদের উপরে আক্রমণ করছে, আপনারা দেখেন নাই? আমাদেরকে নাড়াচাড়া দেয়, দেখে মুসলমান কি বলে, বোনদের ওড়না নিয়ে টানাটানি করছে, মুসলমানের বোনদের ওড়না নিয়ে হিজাব নিয়ে টানাটানি করছে, একজন না দুইজনকে পিটিয়ে মেরেও ফেলছে। কেন তারা রং মাখামাখি করে না? নির্বিচারে মুসলমানদের উপরে নির্যাতন করতেছে। কিন্তু মনে রাখবা, আল্লাহ যেদিন ধরবে এদিন এক সেকেন্ডও লাগবে না। পৃথিবীর ইতিহাসে দেখো না, ফেরাউন, যেই ফেরাউন এত শক্তিশালী ছিল, আল্লাহ তারে নীল নদে সুবায়া মারছে। কথা ঠিক কিনা বলেন? যেই নমরুদ এত শক্তিশালী ছিল, ন্যাংরা মশার মাধ্যমে আল্লাহ তারে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠাইছে। হামান, কারুন, আবু জাহেল, যারা নবীজির বিরোধিতা করেছিল, যারা বিভিন্ন সময় নবীদের বিরোধিতা করেছিল, তাদের ইতিহাস একটু ঘেঁটে দেখো। ইসরায়েল, আজকে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই হোয়াইট হাউস থেকে মুসলমানদের রক্ত নেওয়ার জন্য, মুসলমানদেরকে শহীদ করার জন্য যে পরিমাণ অর্থ আর টাকা দিয়েছে আর সাহস দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প, তোমারও রক্ষা হবে না, ইসরায়েলেরও রক্ষা হবে না। ইনশাআল্লাহ পুরো পৃথিবীর মধ্যে আমেরিকার হোয়াইট হাউসেও কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ উড়বে। তখন তোমরা পালানোর রাস্তা খুঁজে পাইবা না। যেরকম বিগত স্বৈরাচার 15, 16, 17 বছর এই বাংলাদেশে মানুষকে কষ্ট দেওয়ার পরে পালানোর রাস্তা খুঁজে পাই নাই। কথা ঠিক কিনা বলেন?
পালাইছে। এরকমভাবে সকলকেই পালাইতে হবে, দুনিয়া থেকে বিদায় করবে আল্লাহ। যেদিন ধরবে মুসলমানদের এমন শক্তি দিবে যে আল্লাহ এমন পাওয়ার দিয়া দিবে, তখন পৃথিবীর মহাশক্তি কেন, পৃথিবীর একবারে টপ লেভেলের শক্তিও যদি মুসলমানদের সাথে খেলতে আসে, মুসলমানদের সাথে পেরে উঠতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ জিহাদের জন্য প্রস্তুতি নেন। গজওয়াতুল হিন্দের গন্ধ পাওয়া যাচ্ছে। আপনারা বাঁচবেন যে এটার কোনো গ্যারেন্টি নেই। আপনারা মনে করেন না আমরা শান্তিতে আছি, আমাদের উপরেও জুলুম অত্যাচার আসবে, আমাদের উপরে অত্যাচার আসবে। আমরা যে বেঁচে যাব তা না, যদি আমরা উঠে না দাঁড়াই আর বাতিলের বিপক্ষে না দাঁড়াই। আমরা অনেক সময় মনে করি হুজুররা এগুলা নিয়ে কেন কথা বলে। যেমন বিগত সরকার কোনো জিহাদের বিষয়ে কোনো আলেম ওলামা যদি কথা বলতো, তার এই জেলখানায় ঢুকাইয়ে ফেলতো। কথা ঠিক কিনা বলেন? অথচ জিহাদের ব্যাপারে কোরআনে 400-র উপরে আয়াত আছে। জিহাদ মুসলমানদের একটা ফরজ বিধান, কারণ মুসলমান যদি জিহাদ থেকে সরে যায়, এই জন্য আজকে মুসলমানদের অবনতি, এই জন্য মুসলমানের আজকে কষ্ট। এই বাংলাদেশ অর্থাৎ পৃথিবীর যে কোনো মুসলিম কান্ট্রির মধ্যে যদি কোরআনের আইন চালু হয়ে যেত, কোরআন অনুযায়ী যদি দেশ চলতো, তাহলে কাফের বেঈমানরা ভয়ে থরথর করে কাঁপতো। কথা ঠিক কিনা বলেন? আজকে আমাদেরকে ডাবায়া রাখছে, চতুর্দিকে ষড়যন্ত্র। দেখেন না, একটা স্লোগান আছে যে একটা সন্তানই যথেষ্ট, দুইটা হইলে ভালো, একটা সন্তানেই যথেষ্ট। এই স্লোগানের কারণ কি জানেন? আপনারা তো রিচার্জ করেন না। এই স্লোগানের কারণ হলো তারার কিন্তু সন্তান এত বেশি হয় না। দেখবেন আপনি ইউরোপ আমেরিকাতে গেলে আপনার সন্তান হইলে সন্তান সহ আপনাকে টাকা পয়সা দিয়া একবারে পড়ালেখার খরচ সহ সব কিছু দিবে। কথা ঠিক কিনা বলেন? আকাম কুকাম করতে করতে এখন সন্তান হয় না তাদের বেশি। মুসলমানের যেহেতু বেশি সন্তান হয়, যেহেতু মুজাহিদ তৈরি হইতে না পারে, এই জন্য এটা তাদের ষড়যন্ত্র যে দুইটা সন্তান হইলে ভালো হয়, একটা সন্তান যথেষ্ট। এই স্লোগান দিয়া মুসলমানদের যেন সন্তান কম হয়, এটা তারা বুঝাইতে চায়, যেন মুজাহিদ তৈরি না হইতে পারে। আল্লাহ কত ষড়যন্ত্র করতেছে, কিন্তু সমস্ত ষড়যন্ত্র ইনশাল্লাহ শেষ হয়ে যাবে যেদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি সাহায্য আসবে। কথা ঠিক কিনা বলেন? তবে কিভাবে সাহায্য আসবে? আমরা তো সঠিক আল্লাহর গোলামি করি না, একটু মাইর তো খেতেই হবে। সঠিক গোলাম যদি হইতে পারতাম তাহলে সরাসরি সাহায্য আইসা পড়ত। এই জন্য মোহতারাম হাজিরিন, গাজাবাসীদের জন্য যদি কেউ জাকাত ফেতরা কিংবা দান করতে চান আমার কাছে পৌঁছায়া দিবেন, আমি বিকাশ নাম্বারে ইনশাল্লাহ তাদের সংগঠনে পাঠায়া দিব। গাজাবাসীদের সাহায্যের জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।